বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন কুকিং ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো শীতের রাতে এরকম গরম গরম লুচি, সেটা আবার সুজির, আজকে এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো আমার সাথে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো রেসিপিতে যাওয়া যাক। আজকে আমি কিন্তু একটু অন্যরকমভাবে ফুলকো ফুলকো লুচি ময়দা ছাড়াই বানিয়ে দেখাবো। তার জন্য দেখো এখানে মেজারিং একটা কাপ নিয়ে নিয়েছি, এখানে 1 কাপ পরিমাণে আমি সুজি দিয়ে দিলাম। এখানে সুজির মেজারিং কাপটা তোমরা নর্মাল কাপে ইউজ করতে পারো, কিন্তু আমি এখানটা মেজারিং কাপ নিয়েছি। যে 1 কাপ পরিমাণ সুজি নেবে তার সাথে সেম পরিমাপে 3 কাপ দিতে হবে জল। এখানে আমি জলটা উষ্ণ গরম জল করে নিয়েছি, এখানে কিন্তু উষ্ণ গরম জলই ব্যবহার করতে হবে। তো রেশিওটা হবে 1:3, মানে 1 কাপ সুজি সাথে 3 কাপ জল। জল দিয়ে সাথে সাথে আমি একটু একটা চামচ দিয়ে কিন্তু সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো ডেলা না থাকে। তো দেখো আমি নাড়িয়ে নিলাম। এবার আমি এটাকে রেখে দেব 15 থেকে 20 মিনিট, পুরো স্ট্যান্ডিং টাইম। তো দেখো আমি ঢেকে রেখে দিলাম 15 মিনিটের জন্য, যাতে সুজিটা ভালো করে ফুলে যায়। তো দেখো 15 মিনিট পুরো আমি রেখে দিয়েছিলাম এটা রেস্ট টাইমে। সুজিগুলো খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এবার আমরা নেক্সট স্টেপে যাব। এখানে প্রথমে একটা বোল নিয়ে নিচ্ছি আমি। এবার আমি এই পাত্রে 1 কাপ সুজি নিয়েছি, এখানে আমি 1.5 কাপ মতো ময়দা দিয়ে দেব। পরে কিছুটা প্রয়োজন পড়লে আবার অ্যাড করব। এবার আমি এতে দেখো 1 চামচ মতো জোয়ান নিয়েছি। এবার হাতের সাহায্যে এটাকে একটু ভালো করে করে নেবো, এতে গন্ধটা খুব সুন্দর আসে। আর যাদের হজমের সমস্যা, লুচির মধ্যে এরকম যদি জোয়ান দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তাদের হজমের কোনো সমস্যা হবে না। এবার আমি এতে দিয়ে দেব 1 চামচ মতো তেল। তেলটাকে কিন্তু আমি একটুখানি গরম করে নিয়েছি। গরম তেল দিলে লুচিটা খাস্তা হবে খুব সুন্দর। এবার ভালো করে আমি এটা মিশিয়ে নেব। সুজি ভেজানোর সময় আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম, তাই আমি ময়ানে কিন্তু আর কোনো নুন দিচ্ছি না। এই সুজিটা খুব সুন্দর খাস্তা হবে। আর এখন যেহেতু গরম তেল দিলাম, সুজিটা ভাজার পর 7 থেকে 8 মিনিট কিন্তু খুব সুন্দর ফোলা থাকবে, একদম নিয়ে যাবে না। ফোলা ফোলা পরিবেশন করতে বেশ গরম লুচি খুব সুন্দর লাগে শীতকালে। আর এই লুচিটা খেতে কিন্তু দারুণ, সাথে কোনো সাইড ডিশ না থাকলেও কিন্তু শুধু মুখে লুচিটা সুন্দর খেতে লাগে। দেখো আমার কিন্তু ময়ান হয়ে গেছে খুব সুন্দরভাবে।
এবার আমি যে ভিজিয়ে রাখা সুজিটা রেখেছিলাম সেই সুজিটার মধ্যে অ্যাড করব। ওপরে যে জলটা, এই জলটা আমি একটু ফেলে দিলাম, পরে প্রয়োজনে জলটা অ্যাড করব। এখানে পুরো সুজিটা আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ময়দার সাথে সুজি দিয়ে মেখে কিন্তু আমি একটা ডো তৈরি করে নেব। আর প্রয়োজন পড়লে এতে সামান্য কিছু ময়দা কিন্তু আমি অ্যাড করব আবার। তো দেখো এখানে আরও কিছুটা ময়দা আমি এখানে হাফ কাপ মতো ময়দা কিন্তু অ্যাড করে নেব আবার, কারণ একটু প্রয়োজন পড়বে যেহেতু সুজিটা নরম। তো দেখো আমি বেশ কিছুটা ময়দা, হাফ কাপের একটু বেশি ময়দা কিন্তু অ্যাড করে নিয়েছি। এবার সুন্দর করে আস্তে আস্তে একটা সফট do আমি তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ডোটা পুরো তৈরি করে ফেলেছি। দেখো কতটা সফট do তৈরি হয়েছে। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য কিন্তু রেখে দেব। তোমরা চাইলে একটা কাপড় পেঁচিয়ে রাখতে পারো, আর যারা কাপড় পেঁচিয়ে রাখতে চাইছো না তারা হাতে এরকম একটুখানি তেল নিয়ে ওপর দিয়ে কিন্তু এভাবে রেখে দিও, তাতে জিনিসটা খুব খেতেও সফট হবে এবং খুব সুন্দর ফুলবে। তাহলে মেজারমেন্টটা আমি আরেকবার বলে দিই, 1 কাপ সুজি, 3 কাপ জল আর 2.5 কাপ কিন্তু ময়দা এখানে আমি ইউজ করেছি ডোটা তৈরি করার জন্য। আর ওপর দিয়ে এরকম তেল দিয়ে আমি আবার রেখে দেব 5 থেকে 7 মিনিট। দেখো 5 থেকে 7 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু একটু বড় হবে নর্মাল লুচির থেকে, কারণ লুচিগুলো খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হবে না, একদম মিডিয়াম। দেখো আমি এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। এবার আমি বেলে নেব। লুচিগুলো বেলে কিন্তু 2 থেকে 3 মিনিট যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে ফুলবে। দেখো আমি এরকম থিকনেসে কিন্তু লুচিটা বেলে নিচ্ছি, ঠিক এরকম থিকনেসে লুচিটা বেলে নিলাম। তো দেখো আমি লুচিগুলোকে কিন্তু বেলে নিয়েছি। আর এখানে আমি বেশ কিছুটা তেল মিডিয়াম ফ্লেমে কিন্তু গরম বসিয়ে দিয়েছিলাম। লুচিটা পুরোটা আমি মিডিয়াম ফ্লেমে করব, খুব বেশি হাই ফ্লেমে করব না, তাহলে পুড়ে যাওয়ার চান্স থাকবে। এবার আমি দিয়ে দেব। এটা একটা টিপস বলে দিচ্ছি আমি, sujirluchi যখনই ভাজবো তখন কিন্তু দিয়ে সঙ্গে সঙ্গে নাড়ানো যাবে না, 2 থেকে 3 সেকেন্ডের জন্য কিন্তু লুচিটাকে নিচ থেকে ছেড়ে আসার জন্য ওয়েট করতে হবে। তারপর আস্তে আস্তে চেপে চেপে নিয়ে কিন্তু লুচিগুলো ভেজে নিতে হবে। দেখো অটোমেটিক্যালি কিন্তু এবার ছেড়ে দিয়েছে নিচ থেকে। প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে ফুলে উঠবে, একদম ফুলকো ফুলকো। তো দেখো বলের মতো কিন্তু লুচিগুলো ফোলা শুরু হয়ে গেছে। যেহেতু আমি লুচিগুলোকে বেলে 2 থেকে 3 সেকেন্ডের জন্য কিন্তু রেস্টিং টাইম দিয়েছিলাম। আর দেখো একদম সাদা ধবধবে ফুলকো ফুলকো লুচি কিন্তু একদম রেডি। এই লুচির স্বাদ দারুণ, মানে একবার যদি এই লুচি খায় তখন শুধু ময়দার লুচি আর খেতে ইচ্ছে করবে না, এতটা সফট আর এতটা ফুলকো ফুলকো হয়। বিনা তরকারিতে কিন্তু এই লুচিটা খাওয়া যায়। তো আমি একে একে লুচিগুলোকে ভেজে নেব। তো দেখো লুচি কিন্তু ভাজা হয়ে গেছে আর একদম বলের মতো সুন্দর। এবার বাকি লুচিগুলো কিন্তু আমি এভাবে ভেজে নেব। বাকি লুচিগুলো আমি এভাবে ভেজে নেব।
তো দেখো গরম গরম একদম সুজির ফুলকো ফুলকো লুচি কিন্তু রেডি। খুব সহজ উপায়ে সুন্দর টেস্টি টেস্টি লুচি কিন্তু তোমরাও বানিয়ে ফেলতে পারো একই পদ্ধতিতে। শুধু মেজারমেন্টটা একটু ফলো করলেই কিন্তু পারফেক্ট লুচিগুলো তৈরি হবে। আর দেখো ভেজেছি কিন্তু প্রায় 2-3 মিনিট হয়ে গেছে, লুচিগুলো কিন্তু এখনও ফুলকো ফুলকো আছে। খুব সহজে কিন্তু নেতিয়ে যাবে না যদি লুচিগুলো বেলে 2 থেকে 3 সেকেন্ড একটু লুচিগুলোকে রেস্টিং টাইম দিয়ে তারপর কড়াইতে দাও আর মিডিয়াম ফ্লেমে ভাজো, তাহলে কিন্তু লুচিগুলো এরকম ফুলকো ফুলকোই পরিবেশন করতে পারবে। তো বন্ধুরা আজকে এই sujirluchi recipe তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.